হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আজকে ভ্লগ বলবো না ভিডিও বলবো বুঝতে পারছি না ঠিক। আজকে হচ্ছে আমি একটা ফিশ কারি তৈরি করব, খুবই পপুলার, অনেকের অনেক অপছন্দের হতে পারে, বাট আমার বাসায় এটা পছন্দের, because of আমিও খাই, আমার ছোটো বেবিটাও খাই। কারণ এটাতে এই মাছের মধ্যে ভর্তি আছে ওমেগা ফ্যাটি অ্যাসিড, যেটা আপনাদের স্কিন, হার্ট, চুলকে অনেক বেশি ভালো রাখবে। নিশ্চয়ই বুঝে ফেলেছেন, হ্যাঁ, মানে যেটা একদম কাটা ছাড়া মাছ সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর এই মাছটা কিন্তু তিনটা কোয়ালিটি আছে, আমি প্রথমেই বলছি। একটা হয় হচ্ছে চাষের মাছ, একটা হয় নদীর মাছ, একটা হয় বিলের মাছ। তো নদীর মাছটা অনেক বেশি সুন্দর তেলতেলে হয়, আর হচ্ছে গন্ধ থাকে না, অনেক বড় হয়, আর সেটার কিন্তু প্রাইসটা অনেক বেশি। আর কাটা না থাকার কারণে এই মাছটা হচ্ছে আমার মতো যারা মাছের কাটা পছন্দ করে না তাদের জন্য বেস্ট, আর বাচ্চাদের জন্য খুব ভালো। আরও একটা বিষয়, সেটা হচ্ছে যারা এই মাছটা কখনো খান না কিংবা ইরিটেট ফিল করেন, তারা যদি আমার আজকের এই রেসিপিটা একদম হুবহু ফলো করে রান্না করেন, আশা করি আপনারা হচ্ছে এই মাছটা খেতে পারবেন। তার মাঝখানে আমি বেশ কিছু টিপস ট্রিক্স দিয়ে দিব। এখন অনেকেই বলবেন যে টিপস ট্রিক্স দিয়ে লাভ নাই, আমরা এই মাছ খাই না, হ্যান না ত্যান না, এটসেট্রা এটসেট্রা। অনেকেই আছেন এই মাছ লাভার আমার মতো। আমি এই মাছ পছন্দ করি, যদিও আমি এখন আপাতত কোনো কার্ভ খাচ্ছি না, তারপরেও এই যে দিয়ে দিলাম টমেটো পিউরি আর পেঁয়াজ পিউরি। এটা হচ্ছে আপনাদের যে গ্রাভি হবে মাছের কারির যে গ্রাভি, সেই গ্রাভিটাকে অনেক বেশি ঠিক করবে আর খুব সুন্দর একটা কালার নিয়ে আসবে, আর টেস্টটাকেও অনেক বেশি মানে এনহ্যান্স করবে। সেই সাথে যেহেতু এই মাছটা একটু স্মেল আছে, এই জন্য আমি ফোড়নে কিন্তু পেঁয়াজের সাথে হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়েছিলাম। আরও হচ্ছে আদা রসুন বাটা অ্যাড করবো। অ্যাজ ইউজুয়ালি আমরা যে মশলাগুলো খাই, আদা রসুন, জিরা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, এগুলো অ্যাড করবো। আপনারা চাইলে কিন্তু মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। আমরা যেহেতু ঝাল একেবারেই খাই না, আর বেবি আমার খাবে, যে that's why আমি ঝাল খাই না। আর যে টিপসটা দিব সেটা হচ্ছে, আপনারা কিন্তু সেটা এখন যে মাছই পান না কেন, কোন মাছ পাবেন সেটা আমি জানি না, অনেকে তো বলে নদীর মাছ বলে চাষের মাছ, বিলের মাছ দিয়ে দেয়। তো মাছটাকে আপনাদের খুব ভালো করে ধুতে হবে লবণ হলুদ দিয়ে, বেশ কয়েকবার কচলে কচলে ধুতে হবে। দেন হচ্ছে মাছটাকে আপনারা হোয়াইট সিরকা মানে সাদা ভিনেগারে ভিজিয়ে রাখবেন, অথবা যদি হোয়াইট সিরকা কিংবা সাদা ভিনেগার না থাকে সেক্ষেত্রে পাতিলেবুর রসটা দিয়ে ভিজিয়ে রাখবেন। দেন লাস্ট টাইমে এসে তিন চারবার হালকা উষ্ণ গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন মাছের গন্ধ চলে গেছে। Not only আমি এই মাছ, আমি সব রকমের মাছটাকেই ঠিক এই ওয়েতে ধুয়ে কিন্তু রান্না করতে পছন্দ করি। আর এই মশলা কষানোর মধ্যে আলাদা একটা ট্রিক্স আছে, আপনারা যত ভালো করে মশলা কষাবেন তত হচ্ছে আপনার মাছের বলেন, মাংসর বলেন, ঝোলটা বলেন, গ্রাভি বলেন, সেটার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে মানে মশলাটাকে কষাবেন। যখন দেখবেন যে মশলার উপরে এরকম তেল উঠে এসেছে, তখন আরও একটু সময় নিয়ে কষে, এখানে আমি আরেকবারও কিন্তু পানি ইউজ করেছি, পানি ইউজ করে মশলাটাকে কষিয়ে নিয়েছি।
মানে অনেক বেশি বড় হয়ে যাবে জন্য আমি এতটা দেখাইনি। দেন হচ্ছে মশলাটাকে খুব ভালো মতো কষে তার মধ্যে হচ্ছে আমি এই মাছগুলোকে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু হালকা নুন হলুদ দিয়ে ভেজেও রান্না করতে পারেন, তবে এই মাছটা ভাজলে না এর টেস্টটা নষ্ট হয়ে যায়, এর তেলগুলো ছিটকে ছিটকে পড়ে যায়। মানে এর যে আসলে ফ্যাটি মানে অ্যাসিড যেটা আছে ওমেগা থ্রি, যেটার জন্য আমরা এই মাছটা এত পছন্দ করি আর মাছটা খেতে ভালো লাগে, সেটাই যদি না থাকে তাহলে ভেজে রান্না করলে আসলে টেস্টটা পাওয়া যাবে না। That's why আমি এভাবে রান্না করি। কারো যদি অনেক বেশি ইরিটেট ফিল হয় সেক্ষেত্রে আপনারা হালকা একটু ভেজেও রান্না করতে পারেন। তো এই তো আমি হচ্ছে মাছটা বেশ বড় ছিল, ছোটো ছোটো করে কাট করে নিয়েছি, মানে রান্নার সুবিধার্থে এবং ধোয়ার সুবিধার্থে, ঠিক আছে। দেন হচ্ছে আমরা হচ্ছে মাছটাকে এই অবস্থাতেই একটু কষিয়ে নেব খুব ভালোভাবে, কারণ সে কোনো মাছ মাংস ওয়েল কুক করে খাওয়াটাই উত্তম আমি মনে করি। সবজির বিষয়টা ডিফারেন্স, তারপরেও আমি সবজিটা ওয়েল কুক করে খাই, নাহলে আমার অ্যালার্জেটিক সমস্যা, মানে মনে হবে যে কী যেন হয়নি, খুঁতখুঁতে ভাব, কিংবা খেতে পারবো না, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এই মাছটাকে আপনারা সময় নিয়ে কষাবেন। আমি হচ্ছে মশলাটা আগে একটু কষিয়ে নিব, দেন দুই তিনবার করে পানি, অল্প অল্প করে পানি অ্যাড করে কষিয়ে নেব। নর্মাল পানি, গরম পানি হওয়ার দরকার নেই। যদি মাংস হয় তাহলে অনেক সময় নিয়ে আমরা হচ্ছে গরম পানিতে কষাই। যাই হোক, নর্মাল পানিতে আমি বেশ কয়েকবার কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আবার একটু নর্মাল পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু সময় এটাকে সেদ্ধ করব। মোট কথা আমার মাছটাকে ওয়েল কুক হতে হবে, মাছে কোনো গন্ধ থাকা যাবে না, গ্রাভিটা হবে একদম গাঢ় একটা গ্রাভি, আর এটার টেস্টটা হবে একদমই ডিফারেন্স। যারা আসলে এই মাছটা কখনো খান না তারা যদি এইভাবে প্রপারলি ধুয়ে জাস্ট যেভাবে আমরা রেসিপিটা দেখালাম ঠিক এইভাবে যদি রান্না করে খান, দেখবেন যে গ্রাভিটাও মজা লাগছে, মাছটাও মজা লাগছে। একবার ট্রাই করে দেখবেন, যারা পছন্দ করেন তারা তো অবশ্যই ট্রাই করবেন ঠিক প্রপার ওয়েতে। অবশ্যই আমাকে লাস্টলি ফাইনালি ফিডব্যাকটা দিবেন। আর এটা হচ্ছে মেইন ট্রিক্স হচ্ছে লাস্টে এসে আমি হচ্ছে এখানে হচ্ছে একটা মানে স্পেশাল একটা গরম মশলা গুঁড়ো অ্যাড করব। এটার রেসিপি কিন্তু আমার আইডিতে দেওয়া আছে, তো দয়া করে পুরানো রেসিপিটা দেখে নেবেন। আমাদের একটা স্পেশাল মশলা হয় গরম মশলা গুঁড়ো, যেটা অ্যাড করব, আর হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়ো অ্যাড করব। এটাও হচ্ছে আপনার মানে স্মেলটাকে অনেক বেশি ইনহ্যান্স করবে, টেস্টটাকে ইনহ্যান্স করবে। আর এতটা ঝোল তো কখনোই থাকবে না, এটাতে প্রপারলি কুক হবে। দেন হচ্ছে মাছটা খুব, এই মাছটা এমনিতেই নরম, আর যেভাবে ধোয়া হয়েছে দেন হচ্ছে এমনিতেই এটা সফট। তারপরে আমি হচ্ছে এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে নিলাম। এটা আপনারা যাদের পছন্দ মতো আপনারা অ্যাড করতে পারেন, কম বেশি। চাইলে এখানে কিন্তু আস্তে আস্তে বেশ কয়েকটা বেগুন কিংবা টমেটো আপনারা অ্যাড করতে পারেন, বাট আমি টমেটো পিউরি অ্যাড করেছি, that's why আমি কোনো টমেটো অ্যাড করবো না। আর আমরা হচ্ছে কোনো রকম মাছ মাংসে মানে সবজিটা আসলে খাই না, সবজি আলাদা করে রান্না করে খাই। আর এটা হচ্ছে মেইন টিপস হচ্ছে লাস্টে দেখেন একটুখানি সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম, তাহলে এটার টেস্ট স্মেল খুবই সুন্দর আসে। অবশ্যই করে আমার এই রেসিপিটা ফলো করে কুক করে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।